গত কয়েকদিন ধরে দেখছি দেশে নতুন একটি বিতর্ক শুরু হয়েছে, সেটা হচ্ছে mastermind বিতর্ক। জুলাই আগস্টে যে গণবিপ্লব, সেই বিপ্লবের mastermind কে ছিল সেটি নিয়েই এই বিতর্ক। যে mastermind আসলেই কেউ ছিল কিনা সেটি নিয়ে শুরু হয়েছে পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের বিতর্ক। তো এই ভিডিওতে আমি সেই উত্তরটি খোঁজার চেষ্টা করব যে আসলে জুলাই আগস্টের বিপ্লবে কোনো mastermind ছিল কিনা। পাশাপাশি এই যে বিতর্কটি শুরু হয়েছে, এই বিতর্কের mastermind কে সেটিও খুঁজে বের করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই যে বিষয়টি বলা দরকার যে আমার মতে জুলাই আগস্টের যে বিপ্লব, দীর্ঘ 15 বছরের স্বৈর শাসনের বিপক্ষে, ফেসিবাদী ব্যবস্থার বিপক্ষে জামাতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন করেছে, কিন্তু তারা কিন্তু সফলতার মুখ দেখেনি। কিন্তু এই আন্দোলনে, 36 দিনের আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলন দিয়ে যেটি শুরু, সেটি কিন্তু সফলতার মুখ দেখেছে। তো এখন আমাকে যদি প্রশ্ন করা হয় যে কেন বিএনপি জামাত সহ বিরোধী দল সফল না হয়ে তারা সফল হলো, তার উত্তর যদি এক কথায় বলতে হয়, সে উত্তরটি হচ্ছে যে এই আন্দোলনের একক কোনো নেতা ছিল না, একক কোনো সংগঠন ছিল না, যে সংগঠন বা যে নেতার নেতৃত্বে এই বিপ্লবটি হয়েছে। এবং সেই একক কোনো নেতৃত্ব না থাকার কারণেই সরকার পক্ষ কিন্তু ট্রেস করতে পারেনি, সোর্সটা বন্ধ করতে পারেনি। বিভিন্ন জায়গা থেকে যে যে জায়গা থেকে পেরেছে সেই নিজেই নেতা হয়ে গেছে, সেই আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। সেই বিবেচনায় এক অর্থে একক কোনো ব্যক্তি বা সংগঠন কিন্তু এই আন্দোলনের নেতৃত্ব দেয়নি। তাহলে সেই বিবেচনায় আমরা বলতে পারি যে কোনো mastermind এই আন্দোলনে ছিল না। কিন্তু আমাদের একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে যে mastermind শব্দটা আসলে কি, mastermind বলতে আমরা কি বুঝি। সাধারণত কোনো আইডিয়া মানে কোনো চিন্তা, কোনো ধারণা, সে মস্তিষ্ক প্রসূত যদি হয় কোনো আইডিয়া, যার মস্তিষ্ক থেকে, যার ব্রেন থেকে সে আইডিয়াটি আসছে, ওই ব্যক্তিটাকে আমরা বলি mastermind. তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি দিয়ে শুরু হয়েছে এই জুলাই আগস্টের বিপ্লব, যার সূত্রপাত হয়েছে কোটা বিরোধী আন্দোলন দিয়ে, তাই যারা আন্দোলনটি সূত্রপাত করেছে এবং পুরো প্রোগ্রামটি কিন্তু একটা পরিকল্পনার মধ্য দিয়ে গেছে, মানে পরিকল্পনা মানে একটার পর একটা আন্দোলন, কোনটার নাম কি হবে, এরপরে কোনটা দিব, তাতে একটা পরিকল্পনা করতে হয়েছে। কেন্দ্রীয় একটা সমন্বয় কমিটি ছিল, সেই সমন্বয়কদের কিংবা তাদের মধ্য থেকে কেউ যদি এই চিন্তাগুলো করে থাকে, একটা বিবেচনায় আমরা কিন্তু তাদেরকে mastermind বলতেই পারি, এটা দোষের কিছু না। তা আমরা কেন, মানে কেউ যদি ভালো কিছু আমার জন্য করে থাকে, তাদের নেতৃত্ব মেনে আমরা যেহেতু আন্দোলন করেছি, সো তাদেরকে mastermind বলতে আমার তো দ্বিধা থাকার কথা না, মানে এটা দিয়ে কোনো সমস্যা নেই, হোক না তারা mastermind. এই যে তারা ঝুঁকি নিয়ে একটা আন্দোলন করেছে, আমাদেরকে নেতৃত্ব দিয়েছে, সেই বিবেচনায় তারা যদি নিজেদেরকে mastermind দাবি করে থাকে বা আমরা যদি সেই ক্রেডিটটা তাদেরকে দেই, এতে আমি খুব একটা দোষের কিছু দেখি না। কিন্তু প্রশ্ন হলো, ওই সংগঠকরা মানে সমন্বয়করা নিজেরা কি mastermind হিসাবে দাবি করেছে? আমি খোঁজখবর নিয়ে দেখলাম, মিডিয়ার এবং পত্রিকার বিভিন্ন নিউজগুলো আমি তো খেয়াল করে দেখলাম যে সমন্বয়কদের মধ্য থেকে দাবি করা হয়নি যে অমুক হচ্ছে এই আন্দোলনের mastermind. এই দাবিটি কিন্তু সমন্বয়কদের বা সংগঠকদের মধ্য থেকে করা হয়নি। যেটি হয়েছে, মিডিয়া এই শব্দটি কিন্তু প্রথম ব্যবহার করেছে। হ্যাঁ, মিডিয়া কিভাবে ব্যবহার করলো আমরা যদি আরেকটু পিছনের দিকে তাকাই, গত সরকারের, পতিত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু একবার সংবাদ সম্মেলনে বলেছিলেন যে এই আন্দোলনের পেছনে আমাদের গোয়েন্দা তথ্য মতে একজন তরুণ আছে যিনি আইন বিভাগে পড়াশোনা করে, সেই যুবকটি হচ্ছে mastermind, আমরা সেই যুবককে খুঁজছি। তার মানে ওই স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু mastermind শব্দটি প্রথম ব্যবহার করেছিল এবং ইন্ডিকেট করেছিল কোনো একজন যুবককে। আমি বোধ করি যে মিডিয়া সেই শব্দটি, মানে স্বরাষ্ট্রমন্ত্রী সেই শব্দটি লুফে নিয়েছে, লুফে নিয়ে এই তরুণটাকে সেই আন্দোলনের mastermind হিসেবে জাতির সামনে তুলে ধরেছে। এটা কিন্তু সেই mastermind যাকে আমরা বলছি, মানে মিডিয়া যাকে বলছে, তার মুখ দিয়ে সে কিন্তু নিজেকে দাবি করেনি, পাশাপাশি সমন্বয়করা নিজেরাও কিন্তু দাবি করেনি mastermind. তাহলে এই যে mastermind বিতর্ক, এইটারও mastermind বলতে পারি আমরা হচ্ছে আমাদের এই মিডিয়া। এখন প্রশ্ন হচ্ছে, এই mastermind বিতর্কটি আসলে আমাদেরকে কতটুকু সুফল দেবে, কিংবা mastermind বিতর্কটি আসলে থাকা উচিত কিনা। এখানে মনে রাখতে হবে যে মহান মুক্তিযুদ্ধের পরে 1971 সালে সেই মুক্তিযুদ্ধ ছিল কিন্তু একটি গণযুদ্ধ, জনযুদ্ধ। সেই যুদ্ধে যদিও তখনকার আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, মানে সংগঠন হিসাবে তারা সম্মুখ সমরে ছিল, কিন্তু সেটি ছিল পুরোপুরি একটি জনযুদ্ধ। সেখানে এককভাবে আওয়ামী লীগ সেই ক্রেডিট নিতে পারে না, বরং আওয়ামী লীগের বেশিরভাগ নেতা তখন কিন্তু ভারতে ছিল। তাই ওই ক্রেডিটটা এককভাবে কোনো ব্যক্তি বা সংগঠন নেওয়াটা ছিল ভুল, কিন্তু সেই ভুলটি আওয়ামী লীগ করেছে যে স্বাধীনতার পরপর পুরো ক্রেডিট তারা নিয়েছে। বিশেষ করে আমরা নিউক্লিয়াসের কথা জানি যে ছাত্রলীগের চার খলিফাও বলা হতো, যে তাদেরকে পুরো ক্রেডিটটা দেওয়া হয়েছে বা তারা সেই ক্রেডিটটা নেওয়ার চেষ্টা করেছে এবং মরহুম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে পুরো ক্রেডিটটা দিয়েছে। তো সেই একই ভুল কিন্তু এখনো হবে যদি আমরা ওই mastermind বলে একটা বিশেষ ব্যক্তি বা গ্রুপকে পুরো ক্রেডিটটা দেই। তো এক্ষেত্রে আমরা যারা বিতর্কটা করছি, আমরা যাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছি যে তারা নিজেদেরকে mastermind দাবি করছে, আমাদের একটু সাবধান হতে হবে, খেয়াল রাখতে হবে তারা কিন্তু দাবি করেনি, তারা কিন্তু নিজেরা বলেনি যে তারা mastermind. তো আমরা কেন তাদেরকে ওই অভিযোগে অভিযুক্ত করছি যে তারা কেন কিভাবে mastermind হলো? সো এটা আমাদের একটু সাবধান হতে হবে, একটু সতর্ক হতে হবে। পাশাপাশি যে যতটুকু ভূমিকা রেখেছে তার ভূমিকার স্বীকৃতি দিতে কিন্তু আমাদের আসলে দ্বিধা থাকা উচিত না। আমরা জনগণ যারা বিতর্কটা করছি কিংবা আমরা তাদেরকে তাচ্ছিল্য করছি যে কেন তারা mastermind হিসেবে নিজেকে দাবি করছে, আমাদের একটু শব্দ চয়নে সাবধান হতে হবে। পাশাপাশি সমন্বয়কদের কাছে আমি অনুরোধ করব যে যেহেতু একটা বিতর্ক উঠেছে এবং আমি জানি যে আপনারা দাবি করেননি যে আপনারা mastermind বা আপনাদের কেউ একজন সহপাঠী mastermind, সেহেতু এই বিষয়টা আমার মনে হয় আপনাদের দিক থেকে ক্লিয়ার করা উচিত যে না, এই আন্দোলনের mastermind এককভাবে কেউ নয়, বা আমরা নিজেরা দাবি করিনি যে আমরা mastermind, বা অমুক দাবি করেনি যে তিনি mastermind. এই আন্দোলনের পুরো ক্রেডিটটা জাতিকে, পুরো জনগণকে দিতে হবে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমজনতা সবাই অংশগ্রহণ করেছে এবং সবার অংশগ্রহণ ব্যতীত এটা কখনোই সম্ভব হতো না, সফল হতো না। তাই সেই সমন্বয়কদেরকে আমি বলবো যে আপনারাও বিতর্কটার অবসান ঘটান, ক্লিয়ারলি আপনারা মেসেজটি জাতির সামনে তুলে ধরুন। এবং আমি মিডিয়াকেও বলবো যে পরবর্তীতে শব্দ ব্যবহারে আপনারা একটু সাবধান হবেন। আমাদের সমন্বয়করা বিতর্কিত হতে পারে এমন কোনো শব্দ যাতে আমরা ব্যবহার না করি। আশা করি mastermind নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে সেটি দ্রুত শেষ হবে।